চতুর্দশ অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকটি একটি মনস্তাত্ত্বিক সমীকরণের মতো। আগের শ্লোকে শ্রীকৃষ্ণ কর্মের ফলের কথা বলেছিলেন, আর এখানে তিনি বলছেন প্রতিটি গুণ আমাদের বুদ্ধিবৃত্তিক স্তরে ঠিক কি উৎপন্ন করে। শ্লোক সতেরো, সত্ত্বাৎ সংজায়তে জ্ঞানম রজোসো লোভ এব চ প্রমাদো মোহ তমসো ভবতো অজ্ঞানমেব চ। বাংলা অনুবাদ: সত্যগুণ থেকে জ্ঞান উৎপন্ন হয়, রজগুণ থেকে লোভ উৎপন্ন হয় এবং তমগুণ থেকে প্রমাদ অর্থাৎ অমনোযোগিতা, মোহ অর্থাৎ বিভ্রান্তি এবং অজ্ঞানতা উৎপন্ন হয়। আলোচনা অর্থাৎ আমাদের মানসিক অবস্থার আউটপুট বা ফসল বুঝিয়ে দেয়। এক, সত্যগুণ জ্ঞান, সাত্বা ব্রিংস উইজডম। যখন আপনার ভেতরে সত্যগুণ বৃদ্ধি পায়, তখন আপনি বিষয়বস্তুকে তার প্রকৃত রূপে দেখতে পান। আপনার বিচার বুদ্ধি তীক্ষ্ণ হয়। আপনি বুঝতে পারেন জীবনের উদ্দেশ্য কী এবং কিভাবে শান্তিতে থাকা যায়। দুই, রজগুণ লোভ, রাজাস ব্রিংস গ্রিড। রজগুণের কাজই হল মনের মধ্যে চাই চাই ভাব তৈরি করা। এটি মানুষের মধ্যে অতৃপ্তি তৈরি করে। যখনই আপনি দেখবেন আপনি কেবল টাকা, ক্ষমতা বা ভোগের পেছনে অন্ধের মতো ছুটছেন, বুঝবেন আপনার ভেতরের রজগুণ থেকে লোভ উৎপন্ন হচ্ছে। তিন, তমগুণ প্রমাদ, মোহ ও অজ্ঞানতা, টামাস ব্রিংস ডিলিউশন। তমগুণ হল বিষাক্ত আগাছার মতো। এটি থেকে তিনটি জিনিস জন্মায়: প্রমাদ অর্থাৎ জরুরি কাজে অবহেলা বা দায়িত্বজ্ঞানহীনতা, মোহ অর্থাৎ সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য ভাবা, অজ্ঞানতা অর্থাৎ শেখার বা জানার কোনো আগ্রহ না থাকা। এই শ্লোকের শিক্ষা, এই শ্লোকটি আমাদের শেখায় যে আমরা যদি জীবনে জ্ঞান চাই তবে আমাদের সত্যগুণ বাড়াতে হবে। যদি আমরা দেখি আমাদের জীবনে কেবল লোভ আর অশান্তি বাড়ছে, তবে বুঝতে হবে আমাদের ভেতরের রজগুণ বেশি হয়ে গেছে। এটি অনেকটা বাগানে চাষ করার মতো। আপনি যে বীজ বপন করবেন ঠিক সেই ফসলই পাবেন। চতুর্দশ অধ্যায়ের আঠেরো নম্বর শ্লোকটি একটি জীবনের গতিপথের একটি সামগ্রিক চিত্র তুলে ধরে। এখানে শ্রীকৃষ্ণ দেখিয়েছেন যে আমরা আমাদের প্রতিদিনের জীবনে কোন গুণটিকে প্রাধান্য দিচ্ছি তার উপর ভিত্তি করে আমাদের অস্তিত্বের স্তর বা লেভেল কিভাবে নির্ধারিত হয়। শ্লোক আঠেরো, ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসাঃ জঘন্য গুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসাঃ।
বাংলা অনুবাদ: যারা সত্যগুণে স্থিত তারা উচ্চতর লোকে অর্থাৎ উন্নতির পথে গমন করেন। রজগুণী ব্যক্তিরা মধ্যলোকে অর্থাৎ মানুষ হিসেবে এই পৃথিবীতে অবস্থান করেন। আর জঘন্য তমগুণে নিমগ্ন ব্যক্তিরা অধপতিত হন, অর্থাৎ নিম্নতর যোনিতে বা অন্ধকারে তলিয়ে যান। আলোচনা: এই শ্লোকটি আমাদের জীবনের অভিকর্ষ বল সম্পর্কে ধারণা দেয়। এক, ঊর্ধ্বগমন, আপওয়ার্ড ফ্লো, সত্ত্বা। সত্যগুণ হল হালকা বা লঘু, এটি মানুষকে ওপরের দিকে টানে। এর অর্থ কেবল মৃত্যুর পর স্বর্গপ্রাপ্তি নয়, বরং বেঁচে থাকা অবস্থাতেও চেতনাকে উন্নত করা, সৃজনশীল হওয়া এবং মহৎ চিন্তা করা। এটি হল আত্মার উত্তরণ। দুই, মধ্যাবস্থা, মিডল পাথ, রাজাস। রজগুণী ব্যক্তিরা সংসারের মায়ায় ও কর্মে আবদ্ধ। তারা অনেক উন্নতি করতে চান ঠিকই, কিন্তু তাদের আসক্তি তাদের এই মর্ত্যলোকেই বারবার ফিরিয়ে আনে। তারা না পারেন ওপরে উঠতে, না চান নিচে নামতে। তারা একটি চক্রের মধ্যে ঘুরপাক খেতে থাকেন। তিন, অধোগমন, ডাউনওয়ার্ড ফল, টামাস। তমগুণকে কৃষ্ণ এখানে জঘন্য বলেছেন, কারণ এটি চেতনার বিকাশে বাধা দেয়। এটি ভারী পাথরের মতো যা আত্মাকে নিচে টেনে নামায়। যারা আলস্য, নেশা বা হিংসায় ডুবে থাকে, তারা ধীরে ধীরে মানুষের বিবেক হারিয়ে পশুর স্তরে নেমে যায়। এই শ্লোকের শিক্ষা: আমাদের জীবন অনেকটা লিফটের মতো। সত্যগুণ হল ওপরের বাটন, রজগুণ হল যে ফ্লোরে আছেন সেখানেই আটকে থাকা, আর তমগুণ হল নিচে নামার বাটন। কৃষ্ণ আমাদের চয়েস দিচ্ছেন, আমরা আমাদের জীবনকে কোন দিকে নিয়ে যাব, উন্নতির শীর্ষে নাকি অন্ধকারের অতলে। চতুর্দশ অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকটি একটি মোড় পরিবর্তনকারী শ্লোক। এতক্ষণ কৃষ্ণ আমাদের তিন গুণের জালে বন্দী হওয়ার কথা বলেছিলেন, কিন্তু এই শ্লোক থেকে তিনি সেই জাল ছিঁড়ে মুক্ত হওয়ার উপায় বা গুণাতীত হওয়ার পথ দেখাচ্ছেন। শ্লোক উনিশ, নান্যাং গুণেভ্যঃ কর্তারম যদা দ্রষ্টাম মনুপশ্যতি গুণেভ্যশ্চ পরম বেত্তি মদ্ভাবম সোধিগচ্ছতি। বাংলা অনুবাদ: যখন বিবেকবান দ্রষ্টা বা সাক্ষী পুরুষ উপলব্ধি করেন যে এই প্রকৃতির তিন গুণ ব্যতীত অন্য কোনো কর্তা নেই এবং নিজেকে এই গুণসমূহের অতীত বা ঊর্ধ্ববর্তী বলে জানতে পারেন, তখনই তিনি আমার দিব্য ভাব বা মদ্ভাবম প্রাপ্ত হন। আলোচনা: এই শ্লোকটি একটি আধ্যাত্মিক সাধনার অত্যন্ত উঁচু স্তরের কথা বলে। এক, দ্রষ্টা বা সাক্ষী, দি অবজার্ভার। কৃষ্ণ এখানে আমাদের পরিচয় বদলে দিচ্ছেন। আমরা সাধারণত মনে করি আমি কাজ করছি, I am the doer. কিন্তু কৃষ্ণ বলছেন, যখন আপনি নিজেকে একজন দ্রষ্টা বা সাক্ষী হিসেবে দেখবেন, তখন বুঝতে পারবেন যে আপনার শরীর ও মন যা কিছু করছে তা আসলে এই তিন গুণের পারস্পরিক ক্রিয়া মাত্র। আত্মা নিজে কিছুই করে না।
দুই, গুণ ব্যতীত অন্য কোনো কর্তা নেই। এটি একটি অত্যন্ত গভীর কথা। যখন আপনার রাগ হয় তখন ভাববেন না আমি রাগী, ভাববেন এখন আমার ভেতরের রজগুণ প্রবল হয়ে কাজ করছে। যখন আলস্য লাগে তখন ভাববেন এখন তমগুণ সক্রিয়। এভাবে নিজেকে কর্ম থেকে আলাদা করতে পারাই হল জ্ঞানের লক্ষণ। তিন, গুণেভ্যশ্চ পারাম, অর্থাৎ হায়ার দ্যান the গুনাজ। একজন অভিনেতা যেমন নাটকের চরিত্রের বাইরে নিজের আসল পরিচয় জানেন, তেমনি যখন আপনি জানবেন যে আপনি সত্য, রজ ও তমের কোনোটিই নন, বরং আপনি এই তিন গুণের আধার বা সাক্ষী, তখনই আপনি মায়ার বাঁধন মুক্ত হয়ে ঈশ্বরের দিব্য ভাব লাভ করবেন। এই শ্লোকের শিক্ষা, এই জ্ঞান আমাদের সমস্ত মানসিক চাপ থেকে মুক্তি দেয়। আমরা যখন সব কাজের ভার নিজের উপর চাপিয়ে দিই তখন আমরা ক্লান্ত হয়ে পড়ি। কৃষ্ণ বলছেন, গুণগুলোকেই কাজ করতে দাও, তুমি কেবল শান্ত হয়ে দেখে যাও। এই ডিট্যাচমেন্ট বা নির্লিপ্ততাই হল প্রকৃত স্বাধীনতা। চতুর্দশ অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকটি হল এই অধ্যায়ের অন্যতম চূড়ান্ত শিক্ষা। এখানে কৃষ্ণ বলছেন যে এই তিন গুণের গণ্ডি পেরিয়ে গেলে মানুষের জীবনে ঠিক কী পরিবর্তন আসে। এটাই হল গুণাতীত হওয়ার সুফল। শ্লোক কুড়ি, গুণানেতান অতীত্য ত্রীন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈঃ বিমুক্ত অমৃতমশ্নুতে। বাংলা অনুবাদ: দেহধারী জীব যখন দেহের উৎপত্তির কারণ এই তিন গুণকে অতিক্রম করতে পারেন, তখন তিনি জন্ম, মৃত্যু, জরা ও সমস্ত দুঃখ থেকে চিরতরে মুক্ত হয়ে অমৃত বা পরমানন্দ লাভ করেন। আলোচনা: এই শ্লোকটি আমাদের একটি অতি মানবিক বা দিব্য অবস্থার প্রতিশ্রুতি দেয়। এক, দেহ সমুদ্ভবান। কৃষ্ণ মনে করিয়ে দিচ্ছেন যে এই তিন গুণ ততক্ষণই আপনাকে জ্বালাতন করবে যতক্ষণ আপনি নিজেকে কেবল একটি দেহ বলে মনে করবেন। গুণগুলো শরীরের ধর্ম, আত্মার নয়। যখন আপনি গুণের ঊর্ধ্বে যান তখন আপনি আপনার প্রকৃত আত্মপরিচয় ফিরে পান। দুই, চার প্রকার দুঃখ থেকে মুক্তি। মানুষের সবচেয়ে বড় ভয় এবং কষ্টের কারণ হল চারটি: জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি। গুণাতীত ব্যক্তি বুঝতে পারেন যে এই পরিবর্তনগুলো কেবল তার শরীরের সাথে ঘটছে, তার আত্মার সাথে নয়। এই উপলব্ধি তাকে এই ভয়ঙ্কর চক্র থেকে মুক্তি দেয়। তিন, অমৃতাম অশ্নুতে। অমৃত মানে কেবল মরণোত্তর কোনো পানীয় নয়, বরং এটি হল ব্রহ্মস্থিতি, অর্থাৎ বেঁচে থাকা অবস্থাতেই মনের এমন এক প্রশান্তি যেখানে মৃত্যু ভয় নেই। এটি হল পরমানন্দের সেই অবস্থা যা কোনো পার্থিব বস্তু বা গুণ দিতে পারে না।
এই শ্লোকের শিক্ষা, গুণাতীত হওয়া মানে এই নয় যে আপনার শরীর বা মন কাজ করা বন্ধ করে দেবে। এর অর্থ হল, এখন আপনি আপনার মেজাজ বা গুণের দাস হয়ে পড়বেন না। প্রকৃতি তার খেলা খেলবে, কিন্তু আপনি আপনার ভেতরে এক অটল শান্তিতে থাকবেন। যেমন সমুদ্রের ওপরের স্তরে অনেক ঢেউ থাকলেও গভীরে থাকে পরম নিস্তব্ধতা।
চতুর্দশ অধ্যায়ের একুশ নম্বর শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে অর্জুন একজন জিজ্ঞাসু শিষ্যের মতো তিনটি সুনির্দিষ্ট প্রশ্ন করেছেন। কৃষ্ণের কথা শুনে অর্জুন বুঝতে পেরেছেন যে কেবল ভালো হওয়া বা সত্যগুণ যথেষ্ট নয়, বরং এই গুণের খেলা থেকে বেরিয়ে আসতে হবে। শ্লোক একুশ। অর্জুন উবাচা কৈলিঙ্গৈ স্ত্রীন গুণানেতান অতীতো ভবতি প্রভো কিমাচারঃ কথঞ্চৈতান স্ত্রীন গুণান অতিবর্ততে। বাংলা অনুবাদ। অর্জুন বললেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত হয়েছেন তার লক্ষণ কি কি, তার আচরণ কেমন এবং তিনি কিভাবে এই তিন গুণকে অতিক্রম করতে সক্ষম হন? আলোচনা। অর্জুনের এই তিনটি প্রশ্ন আসলে আমাদের সবার মনের প্রশ্ন। তিনি একটি রোড ম্যাপ চাইছেন। এক, কৈহ লিঙ্গাইহ, অর্থাৎ বাইরে থেকে দেখে কিভাবে বোঝা যাবে যে একজন ব্যক্তি গুণাতীত, তার মানসিক স্থিতাবস্থা বা বাহ্যিক পরিচয় কি? দুই, কিমাচারহ, অর্থাৎ how does he act, অর্থাৎ গুণাতীত ব্যক্তি কি কর্মত্যাগ করেন, তিনি কি সমাজের সাথে মেলামেশা করেন, পরিস্থিতির চাপে তার প্রতিক্রিয়া কেমন? তিন, কথঞ্চ, অর্থাৎ এটি সবচেয়ে প্র্যাকটিক্যাল প্রশ্ন, আমরা সাধারণ মানুষ কিভাবে এই জটাজাল ছিঁড়ে ওই স্তরে পৌঁছতে পারি, এর প্র্যাকটিস বা টেকনিকটা কি? এই শ্লোকের শিক্ষা, অর্জুন এখানে দেখাচ্ছেন যে আধ্যাত্মিকতা কেবল শোনার বিষয় নয়, এটি যাচাই করার বিষয়। তিনি এমন একজনের কথা জানতে চাইছেন যিনি কেবল পুঁথিগত বিদ্যা জানেন না, বরং যার জীবনে এই তত্ত্বটি বাস্তব রূপ পেয়েছে। এটি আমাদের শেখায় যে কোনো আদর্শকে গ্রহণ করার আগে তার প্রয়োগ সম্পর্কে প্রশ্ন করা উচিত। চতুর্দশ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক থেকে শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করেছেন। এখানে তিনি এক অসাধারণ মনস্তাত্ত্বিক অবস্থার বর্ণনা দিয়েছেন। একজন গুণাতীত ব্যক্তি তার নিজের মনের ভেতরে গুণগুলোর আসা যাওয়াকে কিভাবে দেখেন, এটি তারই বিশ্লেষণ। শ্লোক বাইশ।
শ্রী ভগবান উবাচ প্রকাশঞ্চ প্রবৃত্তিঞ্চ মোহমেব চ পাণ্ডবা ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। বাংলা অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, যার হৃদয়ে সত্যগুণের কাজ প্রকাশ, রজগুণের কাজ প্রবৃত্তি এবং তমগুণের কাজ মোহ উপস্থিত হলে তিনি তার প্রতি দ্বেষ বা ঘৃণা করেন না, আবার সেগুলো নিবৃত্ত বা দূর হয়ে গেলেও পুনরায় তাদের আকাঙ্ক্ষা করেন না। আলোচনা। এই শ্লোকটি একজন আধ্যাত্মিক জিজ্ঞাসুর জন্য লিটমাস টেস্টের মতো। এখানে শ্রীকৃষ্ণ আমাদের তিন গুণের প্রতি আমাদের প্রতিক্রিয়া নিয়ে কথা বলছেন। এক, নিস্পৃহ পর্যবেক্ষণ, নন রিয়্যাক্টিভ অবজারভেশন। সাধারণত আমাদের ভেতরে যখন তমগুণ আসে, অর্থাৎ অলসতা বা বিষণ্নতা, আমরা নিজেকে ঘৃণা করি। আবার যখন সত্যগুণ আসে, অর্থাৎ শান্তি এবং সুখ, আমরা চাই সেটা যেন সারা জীবন থেকে যায়। কিন্তু গুণাতীত ব্যক্তি জানেন যে এগুলো সবই মনের জোয়ার ভাটা। তিনি এগুলোকে মেঘের মতো আসা যাওয়া করতে দেখেন, কিন্তু নিজে বিচলিত হন না। দুই, না দ্বেষ্টি, অর্থাৎ তিনি নিজের ভেতরের অস্থিরতা বা অন্ধকারকেও ঘৃণা করেন না। তিনি জানেন এটি প্রকৃতির ধর্ম। তিনি নিজেকে অপরাধী মনে করেন না, বরং শান্তভাবে পরিস্থিতির মোকাবিলা করেন। তিন, না কাঙ্ক্ষেতি, অর্থাৎ সত্যগুণের যে সুখ বা শান্তি, তিনি তার পেছনেও ছোটেন না। তিনি জানেন শান্তি যদি বাইরে থেকে আসে তবে তা চলে যাবে, তাই তিনি গুণের প্রভাবমুক্ত এক চিরস্থায়ী প্রশান্তিতে অবস্থান করেন, সোল লেভেল পিস। এই শ্লোকের শিক্ষা, গুণাতীত হওয়ার অর্থ এই নয় যে আপনার ভেতরে রাগ, আনন্দ বা অলসতা কখনো আসবে না। গুণাতীত হওয়ার অর্থ হল, যখন এগুলো আসবে তখন আপনি বুঝতে পারবেন যে এটি আমি নই, এটি আমার প্রকৃতির গুণ কাজ করছে। এই দূরত্বটুকুই হল আপনার মুক্তি। এটি অনেকটা সিনেমা দেখার মতো। পর্দায় যাই ঘটুক, দর্শক যেমন অবিচল থাকেন, গুণাতীত ব্যক্তিও তার মনের পর্দায় গুণের খেলা দেখে অবিচল থাকেন। চতুর্দশ অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকটি গুণাতীত ব্যক্তির মানসিক কাঠামোর একটি গভীর বিশ্লেষণ। এখানে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন যে জগতের সমস্ত ঘটনার মাঝেও কিভাবে একজন মানুষ অটল এবং নিরপেক্ষ থাকতে পারেন। শ্লোক তেইশ, উদাসীনবদ আসীনো গুণৈঃ ইয়ো ন বিচাল্যতে গুণাঃ বর্তন্তে ইত্যেব ইয়ো অবতিষ্ঠতে নেঙ্গতে।
বাংলা অনুবাদ: উদাসীন ব্যক্তির ন্যায় অবস্থান করেন এবং গুণসমূহের দ্বারা বিচলিত হন না। গুণগুলোই গুণের মধ্যে কাজ করছে, এইভাবে স্থির থেকে যিনি আত্মস্বরূপে অবিচল থাকেন তিনিই গুণাতীত। আলোচনা: এই শ্লোকটি শ্লোকটিতে গুণাতীত হওয়ার আসল কৌশল লুকিয়ে আছে। এক, উদাসীনবৎ, অর্থাৎ লাইক আ নিউট্রাল অবজারভার। উদাসীন মানে এখানে সংসার ত্যাগী বা উদাস নয়, বরং নিরপেক্ষ বা সাক্ষী। যেমন একজন খেলার রেফারি মাঠে থেকেও কোনো দলের পক্ষ নেন না, ঠিক তেমনি গুণাতীত ব্যক্তি নিজের মন এবং শরীরের ক্রিয়া প্রক্রিয়াকে নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করেন। দুই, গুণাই হিয় না বিচাল্যতে, অর্থাৎ বাইরে ঝড় উঠলে যেমন ঘরের ভেতরে থাকা মানুষটি নিরাপদ থাকে, তেমনি জগতের পরিস্থিতি বা নিজের মনের আবেগ, রাগ, লোভ, ভয় তাকে টলাতে পারে না। তিনি জানেন এগুলো প্রকৃতির তরঙ্গ মাত্র। তিন, গুণাহ বর্তন্তে ইত্যেবা, অর্থাৎ এটিই হল পরম উপলব্ধি। তিনি বোঝেন, আমার চোখ দেখছে কারণ চোখের কাজ দেখা, আমার মন অস্থির হচ্ছে কারণ মনের ধর্ম রজগুণ, আমি আত্মা কেবল এর প্রকাশক। এই বোধটি তাকে সমস্ত কর্তৃত্বের অভিমান থেকে মুক্ত করে দেয়। এই শ্লোকের শিক্ষা, আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন আমরা তাতে সম্পূর্ণ ডুবে যাই। এই শ্লোক আমাদের শেখায় মানসিক দূরত্ব বজায় রাখতে। যদি আমরা নিজেদের বলতে পারি যে আমি এই সমস্যা নই, আমি কেবল এই পরিস্থিতির দর্শক, তবে অর্ধেক মানসিক চাপ এমনিতেই কমে যায়। এটিই হল গুণাতীত হওয়ার প্রথম ব্যবহারিক ধাপ।
চতুর্দশ অধ্যায়ের চব্বিশ ও পঁচিশ নম্বর শ্লোক দুটিকে একত্রে দেখা হয়, কারণ এখানে শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিতীয় প্রশ্নের, অর্থাৎ তার আচরণ কেমন, তার পূর্ণাঙ্গ উত্তর দিয়েছেন। এই শ্লোকগুলোতে সমত্ব বা পরম ভারসাম্যের এক অনন্য চিত্র ফুটে উঠেছে। শ্লোক চব্বিশ, সম দুঃখ সুখ স্বস্থ সমলোষ্ঠাস্ম কাঞ্চনঃ তুল্য প্রিয় প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সংস্তুতি। শ্লোক পঁচিশ, মানাপমানয়োস্তুল্যস্তুল্য মিত্রারিপক্ষয়োঃ সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে। বাংলা অনুবাদ: যিনি সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি নিজের আত্মস্বরূপে স্থিত, যার কাছে মাটির ঢেলা, পাথর ও সোনা সমান, যার কাছে প্রিয় ও অপ্রিয় সমান, এবং যিনি নিন্দা ও স্তুতিতে অবিচল বা ধীর, তিনিই গুণাতীত।
যিনি মান ও অপমানে নির্বিকার, যিনি বন্ধু এবং শত্রু উভয়ের পক্ষেই সমান এবং যিনি সমস্ত কর্তৃত্বের অভিমান বা স্বার্থপর উদ্যোগ ত্যাগ করেছেন, তাকেই গুণাতীত বলা হয়। এই দুটি শ্লোক একজন স্থিতপ্রজ্ঞ মানুষের ব্যক্তিত্বের মানদণ্ড। এক, স্বস্থা, নিজের আত্মায় স্থিত। দুই, সমলোষ্ঠাস্মা কাঞ্চনা। এর অর্থ এই নয় যে তিনি সোনা ও পাথরের পার্থক্য জানেন না। এর অর্থ হল সোনা তাকে প্রলুব্ধ করে না আর পাথর তাকে অবজ্ঞা করতে বাধ্য করে না। তার কাছে বস্তুর উপযোগিতা আছে, কিন্তু আসক্তি নেই। তিন, তুল্য নিন্দাত্ম সংস্তুতি। আমাদের মন প্রশংসায় ফুলে ওঠে আর নিন্দায় ভেঙে পড়ে। গুণাতীত ব্যক্তি জানেন যে নিন্দা বা প্রশংসা কেবল কথার খেলা, যা তার আত্মার কোনো পরিবর্তন করতে পারে না। চার, সর্বারম্ভা পরিত্যাগী। তিনি কাজ করা বন্ধ করেন না। অর্জুনকে তিনি যুদ্ধ করতে বলছেন, কিন্তু তিনি নিজের ব্যক্তিগত স্বার্থ বা অহংকারের জন্য কোনো নতুন কর্মের জাল বোনেন না। তিনি কেবল বিধাতার হাতের যন্ত্র হিসাবে কাজ করেন। এই শ্লোকের শিক্ষা: এই গুণগুলো অর্জন করা কঠিন মনে হতে পারে, কিন্তু এটি আমাদের জীবনের চরম লক্ষ্য হওয়া উচিত। যখন আমরা ছোট ছোট নিন্দায় বা সামান্য ক্ষতিতে বিচলিত হই, তখন আমাদের এই শ্লোকগুলোর কথা ভাবা উচিত। এটি আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি শরীরের পেশিতে নয়, বরং মনের নিরপেক্ষতায়। চতুর্দশ অধ্যায়ের ২৬ নম্বর শ্লোকটি হল অর্জুনের শেষ প্রশ্নের উত্তর। অর্জুন জানতে চেয়েছিলেন কিভাবে এই তিন গুণকে অতিক্রম করা যায়। কথাং চ এতান ত্রিন গুণান অতিবর্ততে। এখানে শ্রীকৃষ্ণ কোনো কঠিন যোগসাধনা বা জটিল দর্শনের কথা না বলে একটি অত্যন্ত সরল এবং কার্যকরী পথের কথা বলেছেন, যা হল একান্ত ভক্তি। শ্লোক ছাব্বিশ, মাং চ ইয়ো অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে স গুণান সমতীত্যেতান ব্রহ্মভূয়ায় কল্পতে। বাংলা অনুবাদ: যিনি অব্যভিচারী ভক্তি যোগের মাধ্যমে আমাকে সেবা করেন, তিনি এই তিন গুণকে অতি সহজে অতিক্রম করতে পারেন এবং ব্রহ্মপদ লাভের যোগ্য হন। আলোচনা: এই শ্লোকটি এই অধ্যায়ের সমস্ত তত্ত্বকে একটি সহজ উপায়, প্র্যাকটিক্যাল মেথডে বেঁধে দেয়। এক, অব্যভিচারেণ ভক্তি যোগেনা, আনঅলয়েড ডিভোশন। অব্যভিচারী শব্দের অর্থ হল যা লক্ষ্যচ্যুত হয় না, অর্থাৎ এমন ভক্তি যা কোনো ফলের আশা করে না বা পরিস্থিতির চাপে বদলে যায় না। কৃষ্ণ বলছেন, যখন একজন মানুষ তার সমস্ত চিন্তা এবং কর্ম আমার অর্থাৎ পরমাত্মার চরণে অর্পণ করেন, তখন তার ভেতরের গুণগুলোর লড়াই থেমে যায়। দুই, গুণান সমতীত্য, নিজের চেষ্টায় তিন গুণকে হারানো প্রায় অসম্ভব, কারণ আমাদের মনই নিজে গুণের তৈরি। কিন্তু যখন আমরা উচ্চতর কোনো শক্তির আশ্রয় নিই, তখন সেই ঐশ্বরিক কৃপায় গুণগুলো স্বতঃক্রিয়ভাবে শান্ত হয়ে যায়। যেমন সূর্য উঠলে অন্ধকার, তম এবং ছায়া, রজ দুই চলে যায়। তিন, ব্রহ্ম ভূয়ায় কল্পতে। ভক্তি কেবল আবেগ নয়, এটি একটি বিজ্ঞান। ভক্তির মাধ্যমে যখন মন শুদ্ধ হয়, তখন মানুষ বুঝতে পারে যে সে প্রকৃতির অংশ নয়, সে পরম ব্রহ্মের অংশ। এই উপলব্ধি তাকে গুণাতীত করে তোলে। এই শ্লোকের শিক্ষা: আমরা আমাদের বদ অভ্যাস বা স্বভাব, গুণের প্রভাব পরিবর্তন করার জন্য অনেক লড়াই করি। কৃষ্ণ বলছেন, লড়াই করার চেয়ে বেশি কাজ দেবে সংযোগ, কানেকশন। আপনি যদি সারাক্ষণ মহৎ এবং দিব্য চিন্তায় নিজেকে যুক্ত রাখেন, তাহলে আপনার নিচুতলার স্বভাবগুলো ধীরে ধীরে ঝরে পড়বে। এটাই হল ভক্তিযোগের ম্যাজিক। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকটি হল এই অধ্যায়ের চূড়ান্ত উপসংহার। এখানে শ্রীকৃষ্ণ এক পরম সত্য ঘোষণা করেছেন, যা ভক্তি এবং ব্রহ্মজ্ঞানের মধ্যে এক সেতু বন্ধন তৈরি করে। শ্লোক সাতাশ, ব্রহ্মণো হি প্রতিষ্ঠাহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য একান্তিকস্য চ। বাংলা অনুবাদ: যেহেতু আমি সেই অবিনাশী ও অমৃতস্বরূপ ব্রহ্মের আশ্রয়, আমি শাশ্বত ধর্মের আধার, আমি সেই একান্তিক সুখের একমাত্র উৎস। আলোচনা: এই শ্লোকটি পুরো অধ্যায়ের নির্যাস বহন করছে। ব্রহ্মণো হি প্রতিষ্ঠাহম। কৃষ্ণ এখানে স্পষ্ট করছেন যে নির্বিশেষ ব্রহ্ম, নিরাকার পরম সত্য তার থেকেই প্রকাশিত। অর্থাৎ ভক্তিযোগের মাধ্যমে কৃষ্ণের শরণাগতি হওয়ার মানে হল স্বয়ং ব্রহ্মে স্থিত হওয়া। তাই ২৬ নম্বর শ্লোকে যে ভক্তির কথা বলা হয়েছে তা কোনো সাধারণ আবেগ নয়, তা হল পরম সত্যে পৌঁছানোর রাজপথ। শাশ্বত ধর্ম। এখানে ধর্ম মানে কোনো আচার সর্বস্ব ধর্ম নয়, বরং আত্মার স্বাভাবিক ধর্ম। তিন গুণের ঊর্ধ্বে উঠলে আত্মা যে তার আসল স্বরূপ খুঁজে পায়, কৃষ্ণই হলেন সেই স্বরূপের আধার। ঐকান্তিক সুখ। প্রকৃতির তিনটে গুণ যে সুখ দেয় তা সাময়িক এবং পরিবর্তনশীল। সৎগুণের সুখও একসময় ফুরিয়ে যায়, কিন্তু কৃষ্ণের মধ্যে যে সুখের কথা বলা হয়েছে তা ঐকান্তিক বা চিরস্থায়ী। গুণাতীত ব্যক্তি এই নিরবিচ্ছিন্ন আনন্দের স্বাদ পান। এই অধ্যায়ের সারসংক্ষেপ। চতুর্দশ অধ্যায় আমাদের শেখাল, আমাদের প্রতিটি কাজ এবং চিন্তা সত্য, রজ এবং তমর জালে বন্ধ। আমরা আমাদের ব্যক্তিত্বের এই ত্রুটিগুলো চিনে নিতে পারি, কিন্তু চরম লক্ষ্য হল এই গুণের সীমানা পেরিয়ে গুণাতীত হওয়া। আর সেই মুক্তির সবচেয়ে সহজ উপায় হল নিঃস্বার্থ ভক্তি। আমরা সফলভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ সমাপ্ত করলাম।
শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়, অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের একটি সমালোচনামূলক বিশ্লেষণ করলে দেখা যায়, এটি মূলত মানুষের মনস্তত্ত্ব এবং বিশ্বব্রহ্মাণ্ডের কার্যপ্রণালীর একটি ম্যাট্রিক্স বা ফ্রেমওয়ার্ক। নিচে এই অধ্যায়ের গভীরতর দার্শনিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ তুলে ধরা হল। এক, মনস্তাত্ত্বিক শ্রেণীকরণ। আধুনিক মনোবিজ্ঞান যেমন মানুষের ব্যক্তিত্বকে বিভিন্ন ট্রেটস এ ভাগ করে, কৃষ্ণ কয়েক হাজার বছর আগে তা তিনটি গুণের মাধ্যমে করেছেন। সত্য, জ্ঞান ও সচেতনতা; রজ, প্রেরণা ও কর্মতৎপরতা; তম, জড়তা ও বিচ্যুতি। ক্রিটিক: এই বিশ্লেষণটি অত্যন্ত বাস্তববাদী, কারণ এটি স্বীকার করে যে কোনো মানুষই একরঙা নয়। আমাদের ব্যক্তিত্ব এই তিন গুণের একটি প্রবাহমান মিশ্রণ, যা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। দুই, মায়ার শিকল, সোনার শিকল তত্ত্ব। এই অধ্যায়ের সবচেয়ে বিপ্লবী বিশ্লেষণ হল সত্যগুণের সীমাবদ্ধতা। সাধারণত ধর্ম বলতে আমরা ভালো হওয়া বুঝি, কিন্তু কৃষ্ণ বলছেন সত্যগুণও একটি বাঁধন। বিশ্লেষণ: সত্যগুণ মানুষকে সুখের আসক্তি এবং জ্ঞানের অহংকারে আবদ্ধ করে। একজন মানুষ যদি মনে করেন আমি খুব ধার্মিক বা জ্ঞানী, তবে সেই সূক্ষ্ম অহংকার তাকে পরম সত্য থেকে দূরে সরিয়ে দেয়। এটিই হল সোনার শিকল, যা দেখতে সুন্দর, কিন্তু শেষ পর্যন্ত যা মুক্তি নয়। তিন, কর্ম ও আকাঙ্ক্ষার কার্যকারণ সম্পর্ক। বারো এবং ষোলো নম্বর শ্লোকে যে রজগুণের বিশ্লেষণ দেওয়া হয়েছে, তা বর্তমানের কনজিউমারিস্ট কালচারের জন্য একটি সতর্কবার্তা। ক্রিটিক: কৃষ্ণ বলছেন রজগুণের শেষ ফল হল দুঃখ। কেন? কারণ রজগুণ তৃষ্ণা, যা নেই তা পাওয়ার ইচ্ছা, এবং সঙ্গ, যা আছে তা হারানোর ভয় তৈরি করে। এই দুটি মানসিক অশান্তির মূল কারণ। আধুনিক স্ট্রেস ম্যানেজমেন্টের ক্ষেত্রে এই সূত্রটি অত্যন্ত কার্যকর। চার, জৈবিক ও আধ্যাত্মিক বিবর্তন। আঠেরো নম্বর শ্লোকে বলা হয়েছে সত্যগুণে ঊর্ধ্বগতি, রজগুণে মধ্যগতি এবং তমগুণে অধোগতি। বিশ্লেষণ: এটি কেবল মৃত্যুর পরের বিষয় নয়, এটি চেতনার বিবর্তন। তমগুণ আমাদের পশুর স্তরে নামিয়ে দেয়, রজগুণ আমাদের মানবিক স্তরে রাখে, আর সত্যগুণ আমাদের দেবত্বের দিকে নিয়ে যায়। কৃষ্ণ বলছেন মানুষের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত এই বিবর্তনের শীর্ষে ওঠা। পাঁচ, গুণাতীত, চরম নিরপেক্ষতার দর্শন।
বাইশ থেকে পঁচিশ নম্বর শ্লোকে যে গুণাতীত ব্যক্তির বর্ণনা দেওয়া হয়েছে, তা পাশ্চাত্য দর্শনের স্টোইসিজমের চেয়েও উন্নত। বিশ্লেষণ: গুণাতীত হওয়া মানে আবেগহীন পাথর হয়ে যাওয়া নয়। এর অর্থ হল নিজের আবেগ এবং চারপাশের পরিস্থিতিকে একটি অবজেক্টিফাইড ডিস্ট্যান্স থেকে পর্যবেক্ষণ করা। যখন আপনি নিজের রাগকে আমার রাগ না বলে একটি রাজসিক গুণ হিসেবে দেখতে পান, তখন আপনি সেই রাগের ওপর নিয়ন্ত্রণ ফিরে পান। এটি আধুনিক মাইন্ডফুলনেসের চূড়ান্ত পর্যায়। ছয়, ভক্তিযোগের মাধ্যমে বিজ্ঞানের সমাধান। অধ্যায়টি শেষ হয়েছে ভক্তিযোগের মাধ্যমে। ক্রিটিক: অনেকে প্রশ্ন করেন, এটি কি দর্শনের মাঝে অন্ধভক্তি? আসলে তা নয়। বিশ্লেষণাত্মক বুদ্ধিতে তিন গুণকে অতিক্রম করা অত্যন্ত কঠিন, কারণ বুদ্ধি নিজে গুণের দ্বারা তৈরি। তাই কৃষ্ণ একটি সারেন্ডার মেকানিজম দিয়েছেন। যখন মন কোনো উচ্চতর লক্ষ্যে ঈশ্বরে নিবদ্ধ হয়, তখন নিচু স্তরের গুণের আকর্ষণগুলো স্বয়ংক্রিয়ভাবে খসে পড়ে। চূড়ান্ত সারাংশ: চতুর্দশ অধ্যায় আমাদের শেখায় যে আমরা আমাদের স্বভাব বা মেজাজ নই, আমরা হলাম সেই সচেতন সত্তা যার সামনে এই গুণগুলো খেলা করছে। এই অধ্যায়টি পড়লে মানুষের মধ্যে নিজের প্রতি একটি সহমর্মিতা এবং সচেতনতা তৈরি হয়। এটি আমাদের লজ্জিত না করে আমাদের পরিবর্তনের পথ দেখায়।